১৭ বছরের দীর্ঘ অপেক্ষা, নির্বাসিত জীবনের ক্লান্ত দিনগুলো পেরিয়ে অবশেষে ঢাকায় পা রাখলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী এবং প্রখ্যাত চিকিৎসক ডক্টর জোবায়দা রহমান। তার ওঠার কথা রয়েছে রাজধানীর ধানমন্ডির মাহবুব ভবনে বাবার বাড়িতে, যেখানে অপেক্ষায় ছিলেন মা, বড় বোন এবং প্রিয়জনেরা। ২০০৭ সালের সেনা সমর্থিত 1-11 সরকারের সময় রাজনৈতিক প্রেক্ষাপটের উত্তাল ঢেউয়ে কারাবন্দী হন তারেক রহমান। বন্দী অবস্থায় শারীরিক নির্যাতনে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর চিকিৎসার জন্য ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর লন্ডনের পথে পাড়ি জমান তারেক রহমান। সঙ্গে ছিলেন স্ত্রী জোবাইদা এবং একমাত্র কন্যা জাইমা। সেদিনকার সেই প্রস্থান ছিল দীর্ঘ নির্বাসনের সূচনা। তিনজনের একটি ছোট পরিবার প্রবাসে পার করেছেন রাজনৈতিক অনিশ্চয়তা, চিকিৎসার উদ্বেগ আর দেশের জন্য বুক ভরা আকুতি নিয়ে প্রতিটি দিন।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
সেই নির্বাসনের অবসান হল আজ। তবে তারেক রহমান এবং জাইমা রহমান এখনও রয়েছেন যুক্তরাজ্যে। ডক্টর জোবাইদা রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন জানান, ধানমন্ডির মাহবুব ভবনের চারপাশে বাড়ানো হয়েছে নজরদারি। দায়িত্ব রয়েছে সিএসএফ এবং পুলিশের সদস্যরা। এর আগে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব পুলিশ মহাপরিদর্শক বরাবর চিঠি দিয়ে নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। পরিদর্শন শেষে গোয়েন্দা সংস্থাগুলো মাহবুব ভবনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য গত ৮ জানুয়ারি লন্ডনে যান খালেদা জিয়া। ২৪ জানুয়ারি পর্যন্ত তিনি লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন ছিলেন। ১৭ দিন চিকিৎসার পর লন্ডন ক্লিনিক থেকে তাকে নেওয়া হয় পুত্র তারেক রহমানের বাসায়।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।